ঢাকার শহরে বা বিশেষ করে বিভিন্ন সিটিতে দেখা যায় যে অনেক বাড়িওয়ালা থাকেন, বিভিন্ন বাড়ি ভাড়ার উপরে তাদেরকে কর দিতে হয়, সেই ক্ষেত্রে তাদের ব্যাপারে প্রক্রিয়াটা কি হবে?
দেখেন, আমাদের ইনকাম ট্যাক্স আইন দু হাজার তেইশের সেকশন থার্টি ফাইভ থেকে থার্টি নাইন পর্যন্ত আমাদের income from rent এই বিষয়টা আলোচিত হয়েছে। তাই ইনকাম ফ্রম rent এর মূল বিষয় হচ্ছে এখানে শুধুমাত্র বাড়ি ভাড়া না, অন্য কিছু ভাড়ার ইনকামও আসতে পারে।
হুম হুম।
যেমন আপনার একটি গাড়ি আছে, সেখান থেকে ভাড়া ইনকাম হতে পারে। সব কিন্তু একই সেকশনের আলোকেই হবে। তা বাড়ির মালিক যারা আছেন তারা যখন রিটার্নটি তৈরি করবেন তাদের জন্য দুটি সেকশন মোস্ট ইম্পর্ট্যান্ট। একটা হচ্ছে সেকশন থার্টি সেভেন, যেখানে প্রথম তাদেরকে মোট ভাড়ার ডিক্লারেশন দিতে হবে যে আমি বাড়ি থেকে, ধরেন তার পাঁচতলা একটা বিল্ডিং, দশটি ফ্ল্যাট, তাহলে তিনি এই দশটি ফ্ল্যাটের মোট ভাড়া কত পান, গ্রস রিসিট। এটাকে আমাদের আইন বলছে বার্ষিক মূল্য বা অ্যানুয়াল ভ্যালু, এটা ডিক্লারেশন দিতে হবে। ডিক্লারেশন দেওয়ার পরে তারপরে সেকশন থার্টি এইট অনুযায়ী তিনি সেখান থেকে কিছু ডিডাকশন বাদ দিতে পারবেন খরচ হিসাবে। যেমন ধরেন বাড়ি করার সময় তিনি লোন নিয়েছিলেন, এই লোনের ইন্টারেস্ট বাদ দিতে পারবেন। বাড়ির এগেনিস্টে তিনি বিভিন্ন কর পরিশোধ করেছেন, for example city corporation tax, holding tax, এগুলো বাদ দেওয়ার সুযোগ পাবেন। তিনি এই বাড়ি করার সময় দেখা যাচ্ছে যে কোনো ইন্স্যুরেন্স করেছিলেন, ঝুঁকি বিমা, তার প্রিমিয়াম খরচ হিসেবে বাদ দিতে পারবেন। এরপরে মেরামত, আদায়, বিভিন্ন খরচ তো হয়, কেয়ারটেকার রেখেছেন, সেই খরচগুলো বাদ দিতে পারবেন। যদি আবাসিক উদ্দেশ্যে ভাড়া দেন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টোটাল ইনকামের, আর যদি বাণিজ্যিক উদ্দেশ্যে দেন সেক্ষেত্রে থার্টি পার্সেন্ট টোটাল ইনকামের, এগুলো তিনি খরচ হিসেবে বাদ দিতে পারবেন। বাদ দেওয়ার পরে তার হয়ে যাবে নিট ভাড়া। নিট ভাড়ার উপর তিনি একদম নিয়মিত হারে ট্যাক্স রেট যেটা আছে, নিয়মিত কর হারে তিনি ট্যাক্স প্রদান করবেন। তার এই বিষয়গুলো মাথায় রাখতে হবে।